হাদিসের ভাষ্য অনুযায়ী একজন মুমিনের উপর অপর মুমিনের ছয়টি অধিকার রয়েছে। তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসালিন, একজন মুমিনের উপর অপর মুমিনের ছয়টি হক রয়েছে। 1 নাম্বার হলো ইয়াউদুহু ইদা মারিদ, কোনো মুমিন রোগে আক্রান্ত হলে তাকে দেখতে যাওয়া, তার সেবা করা। 2 নাম্বার হলো ওয়ায়াশহাদুহু ইদা মাতা, কোনো মুমিন মারা গেলে তার দাফন কাফনে উপস্থিত হওয়া। 3 নাম্বার হলো ওয়ায়াজিবুহু ইদা দাআহু, কেউ দাওয়াত করলে তার দাওয়াত কবুল করা বা কারো ডাকে সাড়া দেওয়া। 4 নাম্বার হলো ওয়ায়ুসাল্লিমুহু আলাইহি ইদা লাকিয়াহু, কারো সাথে সাক্ষাৎ হলে সালাম দেওয়া। 5 নাম্বার হলো ওয়ায়ুশাম্মিতুহু ইদা আতাসা, কেউ হাসি দিলে তার হাসির জবাব দেওয়া। 6 নাম্বার হলো ওয়ায়ানসাহু লাহু ইদা গাবা আও শাহিদা, উপস্থিত অনুপস্থিত সকল অবস্থায় মুমিনের কল্যাণ কামনা করা। তাই আসুন, মুমিন হিসাবে আমরা আমাদের মুমিন ভাইদের এই অধিকারগুলো আদায় করার চেষ্টা করি।